একদম স্বল্প পুঁজি ইনভেস্ট করে মাত্র 14-15 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে একটা ব্যবসা করতে চাইছেন। আজকে আমি এমন একটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি যে ব্যবসাটা কিন্তু এই সিজনে দাঁড়িয়ে, মানে এই গ্রীষ্মকালে দাঁড়িয়ে কিন্তু এই ব্যবসাটা যদি কেউ করতে পারে তাদের কিন্তু রমরমা মার্কেট পাবে। ব্যবসাটি 12 মাসই চলে, কিন্তু এই গ্রীষ্মকালে হচ্ছে মেন মার্কেট। আপনারা যদি এই গ্রীষ্মের শুরুতেই যদি এই ব্যবসাটি করতে পারেন বা ইনভেস্ট যদি করেন, খুবই স্বল্প পুঁজি, মাত্র 14,000 টাকা দিয়ে আপনাদেরকে মেশিন কিনতে হবে, তার সাথে কাঁচামাল, ফ্লেভার সবকিছু পেয়ে যাবেন। এই গরমের শুরুতেই যদি আপনারা এই মার্কেটটি ধরতে পারেন তাহলে কিন্তু আপনাদের ব্যবসা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু চলে আসবে। তো দর্শক বন্ধুদের বলে দিই কি সেই ব্যবসা, সেই ব্যবসাটি আর কিছুই নয়, সেটি হচ্ছে পেপসি, juice, তারপরে হচ্ছে সোডা, জল, মাত্র 14,000 টাকা।
পেপসি ব্যবসা মাত্র 14,000 টাকা করা সম্ভব?
আমাদের কাছে এমন একটি মেশিন রয়েছে যেই মেশিনটি কিনা মাত্র 14,000 টাকা দিয়ে কিনে কিন্তু আপনাকে এই পেপসির ব্যবসা কিন্তু আপনি শুরু করতে পারবেন। 14,000 টাকায় কিন্তু আপনারা এরকম এসএস বডিরই কিন্তু জুসের মেশিন পেয়ে যাবেন। এটা কিন্তু একটু বড় সেটআপ রয়েছে, মানে ধরে রাখুন এটা হচ্ছে 2 নজলের মেশিন রয়েছে। 14,000 টাকায় কিন্তু আপনারা সিঙ্গেল নজলের কিন্তু জুসের মেশিন ইজিলি আমাদের কাছে পেয়ে যাবেন। যারা মনে করছেন এই গরমকালে একদম স্বল্প পুঁজি ইনভেস্ট করে মাত্র 14-15 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে একটা ব্যবসা করতে চাইছেন, এরকম ঠান্ডা জুসের ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু ইজিলি করতে পারেন। তো বন্ধুদেরকে একটু বলে দিই, আমাদের কাছে কিন্তু জুসের মেশিন বিভিন্ন ভ্যারাইটির কোয়ালিটির রয়েছে এবং single nozzle, double nozzle, 4 nozzle, 3 nozzle বা ফুল অটোমেটিক বিভিন্ন ধরনের সেটআপ রয়েছে। তো আজকে দর্শক বন্ধুদের সামনে আমি বলবো হচ্ছে ডবল নজেল জুসের মেশিন নিয়ে। তো এটা রয়েছে ডবল নজেল জুসের মেশিন, এখানে একটা নজেল রয়েছে, এখানে একটা নজেল রয়েছে। এক সাইডে কিন্তু আপনারা এরকম pouch করতে পারবেন, এক সাইডে কিন্তু ফুটি মাজার যে বোতলগুলো হয় 10 টাকা 20 টাকা 35 টাকা যে বোতলগুলো হয় সেই বোতলের কিন্তু আপনারা কিন্তু juice করতে পারবেন।
আচ্ছা, ওগুলো এর মধ্যে হবে।
একদম এটা এই সেট, এই মেশিনের মধ্যে আপনারা দু টাইপের করতে পারবেন। এবং অনেকে মনে করেন যে দেখবেন মার্কেটে পাওয়া যায় লিচি ড্রিঙ্ক, মানে উপরে একটা ফয়েল পেপার দিয়ে একটা সিল করা থাকে আলগাভাবে, সেরকম যদি কেউ করতে চান তাদের জন্য কিন্তু আলাদা করে একটা সিলিং আমরা যদি মেশিনে অ্যাটাচ করে দিই তারাও কিন্তু লিচি ড্রিঙ্কটাও কিন্তু করতে পারবে।
ওগুলোও করা সম্ভব এর মধ্যে।
একদম মাত্র একটি মেশিনের মাধ্যমে আপনারা কিন্তু 3 থেকে 4 রকমের প্রোডাক্ট কিন্তু তৈরি করে দিতে পারবেন বন্ধুরা।
ম্যাডাম, এইগুলো বানাতে কি কি লাগে র মেটেরিয়াল?
এগুলো বানাতে গেলে আপনাদের র মেটেরিয়ালস বলতে দেখুন এরকম ধরনের pouch গুলো রয়েছে, যে pouch এর মধ্যে কিন্তু আপনারা মানে ফ্লেভারটাকে ভরে সিল করতে হবে।
আচ্ছা,
এখানে সিল রয়েছে, সিল করার জায়গা রয়েছে, সিল আপনারা করে দিতে পারবেন। এছাড়া লাগবে হচ্ছে কিছু কেমিক্যাল, ঠিক আছে, যেগুলো হচ্ছে ফুড কেমিক্যাল, সেগুলো প্রয়োজন পড়বে। এছাড়া লাগবে হচ্ছে ফ্লেভার, যে ফ্লেভার গুলো কিন্তু ইজিলি আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটা যেমন লিচি ফ্লেভার রয়েছে, আমার হাতে ফ্লেভার রয়েছে, এদিকে রয়েছে হচ্ছে পাইনঅ্যাপেল ফ্লেভারের রয়েছে, আপনার হচ্ছে গোয়াভা পেয়ারার ফ্লেভার রয়েছে, যে কোনো ফ্লেভার আপনারা কিন্তু ইজিলি আমাদের কাছ থেকে কিন্তু র মেটেরিয়ালসটা পেয়ে যাবেন।
এগুলো কিভাবে বানাতে হয় তার ট্রেনিং কি আপনারা দিয়ে থাকেন?
অবশ্যই আপনাদের দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা ট্রেনিংটা দেবো, কারণ এটা ফুড আইটেম। আপনারা যতক্ষণ না খাবারের প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো করতে পারবেন ততক্ষণ কিন্তু মাল আপনাদের কিন্তু মার্কেটে বিক্রি হবে না। তো আপনারা কতটা পরিমাণে কি দেবেন, কতটা জলে কতটা ফ্লেভার দেবেন, কতটা আপনারা চিনি দেবেন, সবকিছু আপনাদেরকে কিন্তু হাতে ধরে কারিগর গিয়ে কিন্তু শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম কেউ যদি এখানে অফিসে দেখতে যায় কিভাবে বানানো হয়, সেটা কি দেখা সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি মিস্ত্রি ইনস্ট্যান্ট সেখানে উপস্থিত থাকে আপনাদেরকে কাজ আমরা দেখিয়ে দেবো। আর 5-10 মিনিটে তো ফুড আইটেমের কাজ শেখা যায় না, তো সেক্ষেত্রে বাড়িতে গিয়ে ধীরে সুস্থে 5 দিন 10 দিন মিস্ত্রিকে রেখে কাজটি শিখলে আপনারা ইজিলি শিখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রেও সহযোগিতা করবে।
একদম।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন আছে?
দেখুন, লাভ বলতে আমরা কিন্তু juice এর ব্যবসাতে হিউজ লাভ থাকে, ঠিক আছে। এই যে pouch রয়েছে, এই pouch আপনাদের রয়েছে ধরে রাখুন 100 ml এর pouch, ঠিক আছে। এই মালটি মার্কেটে আমরা যখন একটা এরকম pouch যখন কিনে খাই মার্কেট থেকে একটু ঠান্ডা, তখন কিন্তু আমরা 10 টাকা করে কিন্তু কিনে খাই।
আচ্ছা
এই মালটা তৈরি করতে সবকিছু মিলিয়ে আপনার 3 টাকা 80 পয়সা থেকে বড় জোর হলে আমি 4 টাকাই ধরছি। ইলেকট্রিসিটি, লেবার খরচ, ফ্লেভার, pouch সব মিলিয়ে আপনার তৈরি করতে খরচ পড়বে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো হিউজ লাভ একটা তাহলে।
তো বুঝতেই পারছেন প্রফিটের হিউজ প্রফিট।
ম্যাডাম আপনাদের কি শুধু এই লিচি ড্রিঙ্ক বা এই মেশিন শুধু পাওয়া যায়?
একদমই নয়, আমি প্রথমেই বলেছি আমাদের কাছে কিন্তু ফুল অটোমেটিক পেপসি মেশিন রয়েছে।
আচ্ছা
বাচ্চারা কিন্তু পেপসি খেতে খুব পছন্দ করে। 2 টাকা 5 টাকার যে পেপসি গুলো যে মার্কেটে পাওয়া যায়, সেই মেশিনও কিন্তু ফুললি অটোমেটিক পেপসি মেশিন কিন্তু আমাদের রয়েছে। এতদিন আমরা দেখে এসেছি ম্যানুয়ালি পেপসি মেশিন, হাত দিয়ে কেটে কেটে করতে হতো, কিন্তু বন্ধুদের সুবিধার্থের জন্য এই গরমকালে অনেকেই বলে যে আমি দিতে পারছি না প্রোডাক্ট, ঠিক আছে, মার্কেটে আমরা বেশি পরিমাণে সেল করতে চাই, তাদের জন্য কিন্তু ফুললি অটোমেটিক পেপসি মেশিনটা নিয়ে এসেছি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল অটোমেটিক পেপসি মেশিন, ঠিক আছে, পেপসি pouch মেশিন। তো পুরো মেশিনটা কিন্তু স্টিল বডির করা হয়েছে, ঠিক আছে, এসএস বডির রয়েছে। তো আপনারা এই মেশিনটি কিন্তু পুরোটাই আপনার বাড়ির যে 220 লাইন রয়েছে সেই লাইনেই চলবে, কোনো রকমের ইলেকট্রিক আলাদা করে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
মেশিনের ওপরে কিন্তু কোম্পানি আপনাকে 8 থেকে 10 বছরের ফুললি ওয়ারেন্টি গ্যারান্টি দেবে। এবং এই মেশিনের জন্য যে কাঁচা মালটা লাগে, মানে হচ্ছে পেপসির যে রোল যে pouch লাগছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে 12 মাস পাবেন। এবং মাল কিভাবে তৈরি করবেন এই মেশিনের মাধ্যমে কারিগর গিয়ে আপনাকে হাতে ধরে কিন্তু প্রশিক্ষণ দিয়ে আসবে।
তো ম্যাডাম এই মেশিনের পেপসির প্রোডাকশন কেমন আছে?
ঘন্টায় কিন্তু মোটামুটি ধরে রাখুন 1 ঘন্টায় আপনারা 5000 থেকে 7000 কিন্তু পেপসি pouch কিন্তু মানে তৈরি করতে পারবেন।
আচ্ছা
সেটা ডিপেন্ড করছে আপনারা কোন মালটা করছেন, ছোট মাল করছেন না বড় মাল করছেন, তার উপরে কিন্তু প্রোডাকশনটা ডিপেন্ড করছে। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মেশিন অল টাইম রেডি থাকে। যারা মনে করছেন কোম্পানিতে এসে ভিজিট করে মেশিন দেখে দিনের দিন নিয়ে চলে যেতে চাইছেন, সেটা পারবেন। অনেক কোম্পানি কি করে, আগে ডেকে নেয়, ভিডিও দেখায়, ডেমো দেখায়, তারপরে হচ্ছে মেশিনের অর্ডার তুলে মেশিন কিন্তু বানায়। আমাদের এখানে কিন্তু মেশিন সবসময় অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যে কোনো দিন আসতে পারেন, এসে মেশিন কিন্তু দেখে নিজেরা সঙ্গে করে নিয়ে চলে যেতে পারেন। এবং কেউ যদি কাস্টমাইজ করতে চান, মানে এর থেকে বড় সেটআপও নিতে চান, সেটাও কিন্তু সুবিধাজনক, মানে অ্যাভেলেবেল রয়েছে।
তো ম্যাডাম এই মেশিনের কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যেহেতু food item, FSSAI licence, trade licence করলেই যথেষ্ট।
তো ম্যাডাম কেউ যদি ব্র্যান্ড করতে যাই, লিচু বলুন বা ম্যাঙ্গো ফ্লেভার বলুন, এটা কি সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। যিনি ব্র্যান্ড করতে চাইছেন, ঠিক আছে, তাকে তার ব্র্যান্ড নেমটা দিতে হবে এবং যা যা ফর্মালিটিস আছে সমস্ত কিছু আমাদের কোম্পানি থেকে আপনাকে করে দেওয়া হবে।
এই মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
এই মেশিনের কিন্তু 6 বছরের কোম্পানি আপনাকে টোটাল ওয়ারেন্টি গ্যারান্টি দেবে, পুরো এসএস বডি দেবে, স্টিল বডি দেবে, কোনো রকম কিন্তু আয়রন বডি আপনারা আমাদের কাছে পাবেন না। অনেক জায়গায় কিন্তু মেশিনের দাম কম বলে আয়রন বডি দিয়ে দেয়, আপনারা সেটা বুঝতেও পারেন না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে মেশিন যেখান থেকে নেবেন না কেন স্টিল বডিরই মেশিন নেবেন, মেশিন কিন্তু আয়রন বডির নেবেন না, তাহলে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন না। তো দর্শক বন্ধুদের জন্য আরেকটি ব্যবসা রয়েছে যেটি কিনা খুব মার্কেটে এই মুহূর্তে জনপ্রিয় একটি প্রোডাক্ট, এই মুহূর্তে বলে নয়, সব সময় চলে, 12 মাস চলে। এটা রয়েছে সুগার ক্যান মেশিন। আখের রস বা মৌসুম্বি লেবুর রস, যে কোনো রস আপনারা করতে পারবেন এই মেশিন দিয়ে। এটা
তো আখের ছাড়াও এটা মৌসুমী লেবুর এটাও রস করা যাবে?
একদম রসও বানানো যাবে। এটা হচ্ছে সুগার ক্যান মেশিন রয়েছে। এই মেশিনগুলো ম্যানুয়াল সেটআপ হয়, হাতে ঘুরিয়ে করা যায় এবং ইলেকট্রিকের সেটআপ হয়, ব্যাটারির সেটআপ হয়, সব রকমের কিন্তু আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল রয়েছে। সুগার ক্যান মেশিন আপনারা মোটামুটি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 20,000 টাকা থেকে শুরু হচ্ছে।
এটাতে প্রোডাকশন কেমন আছে?
দেখুন, সুগার ক্যান মেশিনের যেটা হচ্ছে আপনার ইলেকট্রিক বা ধরে রাখুন ব্যাটারি সিস্টেম রয়েছে, সেই মেশিনে কিন্তু ঘন্টায় 300 গ্লাস কিন্তু আপনারা juice কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং মেশিনে আরেকটু মানে বেশি সুবিধাজনক হচ্ছে, অনেকে এখন দেখি যে রাস্তাঘাটে বেরোলে আখ ছাড়ায় না, খোসা সমেতই একদম মেশিনে দিয়ে দিচ্ছে। আমাদের সেটআপেও কিন্তু আপনি একদম খোসা সমেত দিয়ে দেবেন, আখটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেবেন, একদম রস কিন্তু বেরিয়ে আসবে।
চালানোর ক্ষেত্রে প্রশিক্ষণ কি আপনারা দিয়ে থাকেন?
অবশ্যই মিস্ত্রি যাবে, মিস্ত্রি গিয়ে আপনাদেরকে একদম হাতে ধরে কিন্তু কাজ শিখিয়ে দিয়ে আসবে। আপনারা এত পোর্টেবল একটি মেশিন, মানে যে কোনো জায়গায় কিন্তু আপনারা মেশিনটিকে রেখে কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। রাস্তায় বলুন অথবা ভ্যানে করে বা ঠেলা করে নিয়ে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু আপনারা মেশিনটি বসিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এবং গ্রীষ্মকালে কিন্তু এই আখের রসের চাহিদা কিন্তু খুব থাকে এবং মানুষ হাটে বাজারে গেলে কিন্তু বা রাস্তায় বেরোলেই কিন্তু এক গ্লাস অন্তত আখের রস খায়। তো এই ব্যবসাটি কিন্তু গ্রীষ্মকালের জন্য খুব লাভজনক একটি ব্যবসা।
কোনো রকম সমস্যা হলে তো সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করবেন?
দেখুন, মেশিনের সমস্যা হতেই পারে, যে ম্যানুয়াল মেশিনের সমস্যা হয় না, যদি ব্যাটারি মেশিন বা ইলেকট্রিক মেশিনের সমস্যা হয়, আপনাদের যে সার্ভিস পিরিয়ডটা থাকছে, ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড থাকছে, তার মধ্যে কিন্তু কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে সার্ভিস দেবে। এছাড়া সার্ভিস পিরিয়ডের বাইরে যদি কোনো রকমের প্রবলেম হয় আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু লোক পাঠিয়ে কিন্তু সার্ভিস করে দিয়ে আসবো।
তো ম্যাডাম, এত ব্যবসা থাকছে, আপনি সুগার কেন বলুন বা juice বলুন, এই ব্যবসা কেন করবেন?
দেখুন, আমাদের দিন দিন যা গরম বাড়বে বা বেড়ে চলেছে, ঠিক আছে, তার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে এই দুটি ব্যবসা হচ্ছে খুবই লাভজনক ব্যবসা। কারণ এই দুটো ব্যবসা কোনোদিনই বন্ধ হবে না। বাচ্চা, বয়স্ক, ছোট বড় যে কোনো মানুষ কিন্তু খাবেই এই দুটো জিনিস। তো এই ব্যবসার কিন্তু কোনো রকমের লসের কোনো জায়গা নেই, আর ফুড আইটেমে লসের জায়গা থাকেও না, যে কেউ কিনে খাবে এবং 12 মাস চলবে ব্যবসা দুটি, গ্রীষ্মকালে বেশি চলে। তো আপনারা কিন্তু ইজিলি ব্যবসা দুটো করতে পারেন।
তো ম্যাডাম, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে Kolkata Sodepur রাজা রোড। যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন তারা হচ্ছে হাওড়া ব্যারাকপুরের বাস ধরে আপনারা রাজা রোডে নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা মনে করছেন যে শিয়ালদা দিয়ে আসছেন তারা কিন্তু একদম সোদপুর স্টেশনে আসবেন, এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো আরো অনেক অনেক কোম্পানি যারা এই মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন। মার্কেটে আরো কোম্পানি রয়েছে, আমাদের যেটুকুনি সার্ভে করে দেখা গেছে যে মেশিন সবাই দিচ্ছে, কাঁচামাল কিন্তু সবাই দিতে পারছে না, ঠিক আছে? র মেটেরিয়ালস বা ফ্লেভার কিন্তু সবাই দেয় না। মেশিন দেওয়ার সময় ওই বলবে যে আপনারা কিছুটা পরিমাণে নিয়ে যান, নেক্সট টাইম আসলে আবার পাবেন, এটা কিন্তু হয় না। ব্যবসা করতে গেলে আগে আপনাকে দেখতে হবে আপনি কাঁচামাল পাবেন কিনা। কাঁচামাল ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আপনি 12 মাস পাবেন, কারণ আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট। আপনি যে pouch বলবেন, যে গেজের pouch বলবেন, ফ্লেভার বলবেন, আমরা কিন্তু আপনাদের হাতে কিন্তু মানে তৈরি করে দিতে পারবো, এই সারা বছর দেবো।
তো সারা বছর আপনারা সাপ্লাই করবেন ওখানে।
এবং মেশিনের কোয়ালিটি আপনাকে যা দেবো, আপনি 10 বছর কাজ করলেও আপনার মেশিনে কোনো রকমের সমস্যা হবে না। তো ম্যানুফ্যাকচারিং ইউনিটের কাছ থেকে আপনাদের মেশিন বা কাঁচামালটা নেওয়া উচিত, রিজনেবলে পাবেন।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।